Good morning friends, Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আমি দেখো তালা খুলে চলে এসেছি এই পুকুরের সামনেই, মানে আমাদের এই পুকুরের সামনে একটা গেট রয়েছে, তো সেইখানে এসেছি। আর ওই যে একটু জুম করে তোমাদেরকে দেখালাম এই পাখিগুলো কেমন উড়ছিল, হাঁসগুলো সমস্ত কিছু জলে নেমে পড়েছে। তো এইটাই আমার দেখে খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। তো সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সকালে ব্রাশ ট্রাশ করার পরে সেই যে ভিডিও শ্যুট করেছি, তারপরে সারা দিন আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তার কারণ সারাদিন হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম অন্য রকম কাজে। অন্য দিন কী করি, রান্না বান্না করি, এই সমস্ত কাজে ব্যস্ত থাকি। তো আজকে কিন্তু আমাদের রান্না বান্না একদমই ছিল না। আজকে ছিল রথের দিন আর রবিবার, তো আজকে রান্না বান্না ছিল না এই কারণেই বলছি। এই কারণ হচ্ছে আজকে আমাদের পাশের বাড়িতে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, তো সেই জন্য আজকে রান্না বান্না ছিল না। তো রান্না বান্না ছিল না তো কী হয়েছে, আমি কি বসে থাকবো? একদমই না, বসে থাকা যাবে না একদম। তো কী করলাম, ঘর, তারপর ড্রেসিং টেবিল, আয়না, এই সমস্ত, মানে সরি ড্রেসিং টেবিল, তারপরে খাট, আলমারি, হ্যানা ত্যানা সমস্ত কিছু মোছামুছি আরম্ভ করে দিয়েছি। আর দিয়ে সারাদিন তো ভিডিও শ্যুট করা হয়নি, একদম ডাইরেক্ট চলে এসেছি বিকেলবেলায়। বিকেলও বলা যায় না, আবার বিকেল মানে ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরে, দুপুরে একটু শুয়েছি কিনা ঘুমিয়ে গিয়েছি, একদম চলে এসেছি কটায়, এটা বাজছে তোমার সন্ধ্যে 6টা, সন্ধ্যে লাগেনি, বিকেলবেলায় বলা চলে। তো চলে এসেছি। তো দেখলাম আমাদের ঘরে একজন রথ নিয়ে এসছে, তো সেখানে আর কি, তো যাক তখনই মনে পড়ে গেল যে না, ভিডিওটা তো কিছুই করা হয়নি, দিয়ে ভিডিও করলাম একটু। আর তারপর চলে গেলাম হাঁটতে। আমাদের বিকালে প্রত্যেক দিন যেমন হাঁটতে যাই, তো হাঁটতে চলে গেলাম। আর হাঁটতে যাই এই রাস্তাটা তোমাদের সঙ্গে অনেক দিন আগে, অনেক আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তবে আজকেও আবার শেয়ার করলাম, কারণ খুবই আমার ভালো লাগলো। আমার যেহেতু ভালো লাগে এই রাস্তাটা দিয়ে হাঁটতে যেতে, মানে পুরো দুই পাশে ধরো মাঠ, আর দুই পাশে মাঠ, মানে এখনও মাঠের কাছটায় আসেনি, একটুকু মেন রোড পেরিয়েই দুই পাশে মাঠ। তো সেই জন্য একটা নিরিবিলি নির্জন জায়গা, বেশ ভালো লাগে হাঁটতে। মানে নিরিবিলি নির্জন মানে যেখানে বসতি নেই সেটা কিন্তু নয়, বসতি আছে, কিন্তু রাস্তাটা একটু মানে গাড়ির চাপটা কম।
তো সেই জন্য হাঁটতে অনেকটাই সুবিধা হয়, আর একটু মাঠের ধার হাঁটতেও খুব ভালো লাগে। তো সেই জন্য একটু শেয়ার করলাম। মানে কি বলতো, সারাদিন একটা কাজ, মানে সকাল থেকে উঠে থেকেই ধরো একটা কাজের পেছনে যেহেতু ছুটতে হয়, তো এই সকালে উঠেই স্কুল যাবে, স্কুল ভাত হ্যান ত্যান হ্যানা ত্যানা এই সমস্ত কিছু করতে করতে না বড্ড ক্লান্ত লাগে গো। যার কারণে এই বিকালবেলাটায় একটু যদি হাঁটা হয় না, একটা নিরিবিলি নির্জন একটা রাস্তার মধ্যে দিয়ে, খুব ভালো লাগে, মানে মনটা সত্যি খুব ফ্রেশ হয়ে যায়। সব সময় তো আর ওই ঘিঞ্জি একটা পরিবেশের মধ্যে দিয়ে যেতে হাঁটতে ভালো লাগে না। সব সময় কি ওই ধরো আগে যেটা হয়তো একটা বয়সে যেমন মনে হতো যে একটু বাইরে যাব, একটু ফুচকা খাবো, একটু এ খাবো, কিন্তু এখন কি মনে হয় এই বিকালবেলাটায় মনে হয় একটু মানে নিরিবিলি জায়গার মধ্যে দিয়ে হেঁটে যাই, একটু ফ্রেশ হাওয়া নিই। এই জিনিসটা কিন্তু এখন হয়, যেটা এই বয়সের সঙ্গে সঙ্গে যেটা হয়। তো আমি তো হেঁটে অলরেডি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মেয়ে পুতুল নিয়ে খেলা করছে।
হেঁটে চলে এসেছি, এবার জামা চেঞ্জ করবো, এই যে জামাটা চেঞ্জ করবো এবার।
তো হেঁটে আসার পরে জামা চেঞ্জ করেছি, জামা চেঞ্জ করার পরে মেয়েকে একটু কমপ্লেন করে দিলাম। আর আমাদের জন্য বসিয়েছিলাম লিকার চা। তো এই লিকার চাটা কী হলো বলো তো, তুলসী পাতা ছিল তোলা, তো সেই জন্য সবারই যেহেতু ঠান্ডা লেগেছিলো একটু, তো তুলসী পাতা দিয়ে লিকার চা বানালাম। যদিও সবাই খুব মানে ভালো খায়, এটা পছন্দ করে, সেই জন্যই বানিয়েছিলাম। তো তুলসী পাতা দিয়ে সন্ধ্যাবেলায় লিকার চা বানিয়ে নিলাম একটু সবার জন্য। আর আজকে আবার আমার কি হয়েছে দেখো, সবাই লিকার চা খাচ্ছে আর এদিকে আমার আজকে হয়ে গিয়েছে দুধ চা খেতে মন। তার কারণ আজকে আমি সারাদিন চা সেইভাবে খাইনি, তো সেই জন্য হঠাৎ করে দুধ চা খেতে মন হয়ে গেল। এটা দেখতে এত সুন্দর লাগছে তো, কিন্তু আমি কিন্তু এটা চিনি ছাড়া দুধ চা খেয়েছি।
তো বন্ধুরা, এখন বাজছে 8:30। তো অন্যদিন এই সময় আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে দুপুরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু পাশের বাড়িতে একটা অন্নপ্রাশন ভোজ ছিল, তো সেই জন্য একটু ঘুমিয়ে গিয়েছিলাম, মানে ভোজ খেয়ে এসে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সেই জন্য অনেক জামা কাপড় যেগুলো আজকে সার্ফ দেওয়া ছিল, মানে আজকে তো রবিবার, রবিবারে তো অনেক কিছু সব সার্ফ টার্ফ দিয়েছিলাম, তাছাড়া সারা সপ্তাহটা একটু ব্যস্তই থাকি। তো যে সমস্ত কিছু সার্ফ দিয়েছিলাম সেইগুলো সব শুকিয়ে মানে ঘরেই একদম পড়ে আছে আর কি। তো সেগুলো এবার একটু ভাঁজ করব। তো চলো দেখতে থাকো আমি কীভাবে ভাঁজ করি। সারাদিন তো আজকে রান্না বান্না ছিল না, আর অন্য কাজ করেছি, কিন্তু সেগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আজকে ঘরে এমনি অন্য লোকজন যাওয়া আসা করছিল, তো সেই কারণে আজকে ওগুলো ভিডিও শ্যুট করা হয়নি। আর বিকালে হাঁটতে গিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম, ওই আর কি যে রাস্তাটা দিয়ে যায় সেটা দেখালাম। তো যেটুকু পেরেছি সেটুকু বিকালের পর থেকে শ্যুট করেছি। আর খুব সকালে একবার এসেছিলাম, তো তারপরে আর আসা হয়নি, কারণ আজকে শরীরটাও খুব খারাপ ছিল। খুব সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ করছিল। কালকে সে বললাম না হাই উঠছিল, মানে একটা শরীর খারাপ খারাপ ব্যাপার। তো আজকে সকাল থেকেও তাই, একটু পেটের প্রবলেম হয়েছিল, যাই হোক মনে হচ্ছে তাই, তো সেই জন্যে শরীর খারাপ হয়েছিল প্রচণ্ড। আর জামা কাপড়গুলো কীভাবে পরে আছে দেখবে, দেখাই দাঁড়াও। এই দেখো সমস্ত কিছু গাদ হয়ে পড়ে আছে। এই যে জামা, এই দুটো, এটা পরে আর কি অন্নপ্রাশনে গিয়েছিলাম ভোজকেতে। আর এই দেখো এই সমস্ত কিছু পড়ে আছে। তো চলো এবার ভাঁজ করব, দেখতে পাবে।
তো বন্ধুরা, যে কাজটা আমি বিকালবেলায় সেরে নিই সেইটা আমি আজকে সন্ধে কটায় সারছি জানো? রাত্রি 8:30 9টা হবে। হ্যাঁ, এইরকম টাইমে কাজটা সারছি। তার কারণ হচ্ছে দেখো সারাদিন করা হয়নি, এবার ঘুম থেকে উঠতে উঠতে বিকেলবেলা সন্ধ্যেবেলা হয়ে গেল, বললামই তো। তো সেই জন্য কাজটা করা হয়নি। তো যাই হোক, অনেক কিছু আজকে সার্ফ দেওয়া ছিল, কারণ হচ্ছে আজকে সানডে, তো সেই জন্য আজকে অনেক কিছু মানে কাচতে দিয়েছিলাম, তো সেগুলো সমস্ত কিছু পড়েছিল, সেগুলো সব ভাঁজ করে করে এখন এক এক করে রাখছি। ভাঁজ করতে আর বেশি টাইম লাগে না যদিও, কিন্তু তাও দেখলাম যেটুকুই বা হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এক এক দিন এক এক রকম ভিডিও তো শেয়ার করতে হবে, ধরো প্রতিদিন একই রকম ভিডিও শেয়ার করলে তো তোমাদেরও ভালো লাগবে না। আর আজকে না আমার একটু ঠান্ডাও লেগে গেছে জানো, যার কারণে এই ভয়েস ওভার দিতে গিয়ে আমার হাঁচি, হ্যাঁ, তারপরে এই সমস্ত কিছু আর কি প্রবলেম হচ্ছে। যাই হোক, এটা তোমরা একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ।
করছি, মানে আমি ওই যে চিরুনি পরিষ্কার করব, সেইটা কি তোমাদের সঙ্গে শেয়ার করব। হঠাৎ করে মনে হলো এটাও একটু শেয়ার করি।
তো বন্ধুরা, আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চললাম এই রান্নাঘরে, রান্নাঘরটা তালা দিয়ে দেব। একদম অন্ধকার হয়ে আছে, আলোটা জ্বালি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার কাজকর্ম যেটুকু করলাম সেটুকু সব শেয়ার করলাম। অবশেষে এই রান্নাঘরে এসেই ভিডিওটা শেষ করছি আজকের মতোই। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তো এই তো শেষ, এখন বাজছে রাত্রি 9টা 15। চলো, টাটা আর গুড নাইট।